হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন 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 আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সকালবেলায় এই গাছটায় দেখছি অনেক ফুল ফুটেছে আজকে। এটা হলো নয়নতারাই, কিন্তু একটু অন্যরকম, আমাকে ওপরে কাকিমা দিয়েছিল, তো সেটাই লাগিয়েছি। তো সকালে আজকে স্যান্ডউইচ বানাচ্ছি। ও আর কাজে বেরিয়ে গেছে, মেয়ে গেছে স্কুলে, ও তো সকালেই সকালেই সবাই বেরিয়ে যায়। তো এখন আমি একটু স্যান্ডউইচ করছি, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, একটু ম্যাগি মশলা, একটু চাট মশলা, একটু সামান্য নুন আর একটু টমেটো কেচাপ দিয়ে স্যান্ডউইচটা করব। তো আজকে সকালে তেমন কিছু কাজ নেই, মানে রান্নাবান্নাটা খুবই কম আজকে, কারণ হলো কালকে বেশি করে একবারে মাছের তরকারিটা করে নিয়েছিলাম, কারণ আমার সকালে উঠে রান্না করতে হয়, ওই জন্য আমি একবারে রাত যদি মাছের তরকারি করি তাহলে রাত্রে একবারে বেশি করে করে রেখে দিই, যাতে আমার সকালবেলা আর করতে না হয়। তো এখন স্যান্ডউইচটা বানাবো। আর দুপুরে একটু কুমড়ো শাকের কয়েকটা দুটো তিনটে ডগা একটু সিদ্ধ করে দেখবো যে কেমন খেতে লাগে। অনেকে দেখি ফোনে দেখি যে কুমড়োর ডগাগুলো, মানে কুমড়ো শাকের যে ডগাগুলো সেগুলো সিদ্ধ খায় বেশ লঙ্কা টঙ্কা দিয়ে মেখে। তো আমি আজকে সেটাই করব। আর সকালে আর ভিডিও করা হয়নি, দুপুরে খেয়ে দিয়ে একটু রিলস বানাচ্ছিলাম ইনস্টাগ্রামে, তো সেই রিলস বানানোর সময় তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। তো বেশিক্ষণ দেখাতে পারিনি, কারণ আবার বেশি কথা বললে শুনু উঠে যাবে, ওই জন্য শুনু তো ঘুমায় যখন তখনই আমি ভিডিও বানাই, কারণ ও জেগে থাকলে একটাও ভিডিও করতে দেবে না, আর আমার একটা ভিডিও ঠিকঠাক হবে না, হয় নড়াচড়া করবে বা যা কিছু একটা প্রবলেম হবে। তো কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব, করে তারপরে ঘরটর মুছে তারপরে স্নান দান করবো। ও আসলে আবার ও ওকে একটু সময় দিতে হবে, কারণ ওর জামা কাপড় ছাড়ানো সেগুলো আবার ধুয়ে দিতে হবে, ওই জন্য মানে ও আসার আগে আগে, শুনু আসার আগে আগে সমস্ত কিছু করে রেখে দিই। তো সন্ধ্যেবেলা একটু চা করেছিলাম, আর আজকে রাত্রে রান্না করবো গাঠি কচু আর পার্শে মাছ, আর এখন পটল আলু ভাজবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, আর আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।